অন্যান্য ভোট কেন্দ্রের ন্যায় মহিলা দ্বারা পরিচালিত সাতান্ন নং যুবরাজনগর কেন্দ্রে দশ ও এগারো নং বুথ চলছে ভোট গ্রহণ। সাতান্ন নং যুবরাজনগর কেন্দ্রের হাফলং চা বাগান এলাকার দশ ও এগারো নং বুথ মহিলা দ্বারা পরিচালিত হচ্ছে। গোটা বুথ কেন্দ্রটি নীতি আদর্শ বজায় রেখে সুন্দরভাবে সাজানো হয়েছে। শান্তিপূর্ণভাবে ভোট পরিচালিত হচ্ছে। ভোটকে কেন্দ্র করে কোনো ধরনের অশান্তির খবর নেই। ভোট কেন্দ্রে ভোটারদের সুবিধার জন্য বসার জায়গা, পানীয় জলের ব্যবস্থা, বিদ্যুৎ ব্যবস্থা ও প্রবীণ নাগরিকদের জন্য ভোট কেন্দ্রে বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। নিরাপত্তা রক্ষার জন্য সিআরপিএফ ও কেন্দ্রীয় বাহিনীর মোতায়েন করা হয়েছে।
আমরা উত্তর ত্রিপুরা জেলায় মানে স্পেশালি Dharmanagar সাব ডিভিশনে সকাল সাড়ে পাঁচটা থেকে আমরা মাঠে আমাদের মানে সিনিয়র অফিসাররা সহ এখন পর্যন্ত প্রত্যেকটি স্টেশনেই হিউজ গ্যাদারিং, আনটুয়ার্ডস এখন পর্যন্ত কোনো রিপোর্ট নেই। ভালো সাড়া পাচ্ছি আমরা এবং পাবলিকরাও হেল্প করছে আমাদেরকে বিভিন্ন ইনফরমেশন দিয়ে। এখন পর্যন্ত শান্তিপূর্ণ আমাদের Dharmanagar সাব ডিভিশনে ভোট সিস্টেম।
পুলিশি ব্যবস্থা কেমন রয়েছে স্যার বুথ সেন্টারগুলিতে?
পুলিশি ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণে পুলিশ আমাদের কাছে আছে, সিএপিএফ, এসএপি, স্টেট রাইফেলস। তাছাড়া আমরা ত্রিপুরা পুলিশের প্রচুর পরিমাণে পর্যাপ্ত পরিমাণে আমাদের পুলিশি ব্যবস্থা আছে, ক্লাস্টার মোবাইল আছে, পুলিশ সেক্টর, সিভিল সেক্টর খুব ভালোভাবেই ডিউটি করছে। এখন পর্যন্ত সম্পূর্ণ শান্তি মানে শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে।
স্যার।
আমার নাম দীপক রায়,
এটা কোন জায়গা এটা?
হাফলংছড়া চা বাগান।
আর কত নম্বর বুথ এটা?
এটা দশ নম্বর বুথ এবং এগারো নম্বর বুথ, দুইটা বুথ,
কোন বিধানসভা কেন্দ্র?
এই যুবরাজনগর ফিফটি সেভেন।
এই যে এই যে এত সুন্দর আদর্শ একটা বুথ কেন্দ্র সাজানো হয়েছে, পুলিং স্টেশন, কি বলবেন?
এটা একটা এই মোদির আমলে যে আমরা দেখছি পাই দেখতে পাইছি, এটা আমরা চা শ্রমিক এবং সর্বস্তরের মানুষ অনেক আনন্দিত এবং খুশি যে আমরা আজকে এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করছে, ভোট দিতে এই আমরা খুব আরাম পাইছি। এই বললে আমি ইলেকশন কমিশনারকে ধন্যবাদ জানাইতেছি।
এখানে কি বসার জায়গা, ফ্যান সব?
বসার জায়গার বসার জায়গাও দিয়েছেন এবং মানুষ খুব ধীরে সুস্থিরে ভোট দিতেছে, কোনো অসুবিধার কারণ নাই। এর জন্য আমি বারবার অনুরোধ জানাইতেছি ইলেকশন কমিশনারকে যে উনি যে আমাদের সাধারণ গরিব মানুষের যে উপহার দিয়েছেন, এই উপহারটুকু সৌন্দর্যের উপহার, এটা আমরা চিরতরে মনে রাখব।